Subject with accompaniment. আমরা জানি যে কোনো সময় প্রেপোজিশনের আগে অলওয়েজ Subject হয়, প্রেপোজিশনের পরে কখনো Subject হয় না। এখন দেখা যাচ্ছে অ্যাকম্পানিড বাইয়ের আগের Subject একটা সাকিব, আর এই প্রেপোজিশনের পরে সাবজেক্টটা শামস। তো যেহেতু আমরা জানি প্রেপোজিশনের বামের সাবজেক্টটাকে অলওয়েজ কাউন্ট করতে হয়, ডানেরটাকে কাউন্ট করতে হয় না, তাই এখানে যখন আমরা Subject Verb agreement মেলাবো তখন এই সাবজেক্টের সাথেই শুধুমাত্র এই ভার্বটা অ্যাগ্রি করাতে হয়। অ্যান্ড দেখা যাচ্ছে এই Subject অফ কোর্স সিঙ্গুলার, তার মানে এই ভার্বটাও আমার সিঙ্গুলার হবে। অতএব এখানে ওয়্যার হবে না, এখানে হবে হলো ওয়াজ। এই সেম জিনিসটি along with, together with, in addition to এর ক্ষেত্রে প্রযোজ্য। তার কারণ হলো এখানে উইথ, উইথ এবং টুও কি প্রেপোজিশনস, তাই এসব ক্ষেত্রেও এসবের ঠিক আগের Subject অনুযায়ী ভার্বটা চেঞ্জ করতে হবে।